আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বারোশো এগারো স্কোয়ার ফিট জায়গার উপর তৈরিকৃত একটি ডিজাইন ও এর খরচের হিসাব নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। হোপফুলি সবাই ভিডিওটি না টেনে দেখবেন। বারোশো এগারো স্কোয়ার ফিট জায়গার উপর তৈরিকৃত এই চমৎকার হাউস ডিজাইনটিতে দৈর্ঘ্য বরাবর আছে উনপঞ্চাশ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বরাবর আছে চব্বিশ ফিট সাত ইঞ্চি। এই ডিজাইনটিতে সিঁড়ি দিয়ে ঢুকার পরে চমৎকার একটি লাউঞ্জ রয়েছে আট ফিট বাই তেরো ফিট নয় ইঞ্চির। এই লাউঞ্জ থেকে আমরা যদি সামনে সামনের দিকে অগ্রসর হই তাহলে দেখতে পাবো যে একটি বেডরুম রয়েছে তেরো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চির। এই বেডরুমের সাথেই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে আট ফিট বাই পাঁচ ফিটের। এ পাশ দিয়ে যদি আমরা লাউঞ্জ হয়ে বেডরুম আরেকটিতে ঢুকি তাহলে এটাতে দশ ফিট ছয় ইঞ্চি বা এগারো ফিট ছয় ইঞ্চির সাইজ দেখতে পাবো। এই বেডরুমটির সাথেও একটি বারান্দা রয়েছে। লাউঞ্জ থেকে আমরা যদি এই পাশটাতে আসি তাহলে দেখতে পাবো যে ড্রয়িং ও ডাইনিং রুম রয়েছে দশ ফিট তিন ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চির। এই পাশটাতে ডাইনিং ড্রয়িংয়ের সাথে একটি কিচেন রয়েছে আট ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। কিচেনের পাশেই একটি ওপেন স্পেস দেখানো হয়েছে। এই পাশটাতে আমরা একটি বেডরুম পাচ্ছি বারো ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চির। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চির। তিন বেড, দুই টয়লেট, চমৎকার লাউঞ্জ ও কিচেনের সাথে ডাইনিং ড্রয়িং নিয়ে এই ডিজাইনটি সাজানো হয়েছে। ভিউয়ার্স, টেকসই ও দীর্ঘস্থায়ী বাড়ি নির্মাণ করতে চাইলে অবশ্যই দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ ও ডিজাইন নিয়ে কাজ করুন। এবার আমরা দেখব এই ডিজাইনের ওপর পাঁচতলা বাড়ি নির্মাণ করতে প্রতি ফ্লোরে কীরকম খরচ পড়বে। আমাদের এই ডিজাইনটিতে টোটাল ফ্লোর এরিয়া বারোশো এগারো square feet, foundation with piling আমাদের প্রতি স্কোয়ার ফিটে খরচ পড়বে বারোশো টাকা করে। বারোশো এগারোকে বারোশো দিয়ে গুণ দিলে আমরা পাচ্ছি চোদ্দো লাখ তিপ্পান্ন হাজার দুইশো টাকা। প্রতি ফ্লোরে স্ট্রাকচারাল কাজে প্রতি স্কোয়ার ফিটে সাতশো পঞ্চাশ টাকা করে খরচ পড়ে। সেক্ষেত্রে আমাদের এখানে বারোশো এগারোকে আমরা সাতশো পঞ্চাশ দিয়ে গুণ দিলে পাচ্ছি নয় লাখ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচারাল কাজে কাস্টিং কস্ট। পাঁচতলা পর্যন্ত টোটাল ঢালাইয়ে খরচ পড়বে পঁয়তাল্লিশ লাখ একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার আমরা দেখব প্রতি ফ্লোরে ফিনিশিং সহ আমাদের কীরকম খরচ পড়বে। প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা তিন হাজার টাকা করে ধরি সেক্ষেত্রে বারোশো এগারোকে তিন হাজার দিয়ে গুণ করলে পাচ্ছি ছত্রিশ লাখ তেত্রিশ হাজার টাকা। এই টাকাটা প্রতি ফ্লোরে আমাদের ফিনিশিং সহ খরচ পড়বে। এই হিসাবটা বর্তমান বাজার দরের প্রেক্ষিতে করা হয়েছে। জায়গা ভেদে বিভিন্ন অঞ্চলে বাজার দর উঠানামা করে, ভবিষ্যতে সেক্ষেত্রে কম বেশি হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের উপস্থাপনা। হোপফুলি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে খরচের হিসাব সহ আপনাদের সামনে উপস্থাপন করব নতুন আঙ্গিকে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।